আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে Tape & glue সিস্টেমে hair replacement করা হয়। ভিডিওটি যেহেতু ছোট, খুবই সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে হেয়ার রিপ্লেসমেন্টটা করতেছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং তার ফেসের সাথে যেটা সুন্দর হয় সেইভাবেই আমরা কিন্তু করে দিব। প্রিয় ভিউয়ার্স, হেয়ার স্টাইল থেকে আপনি কেন hair replacement করবেন? আমাদের প্রত্যেকটি চুল 100% হিউম্যান হেয়ার। আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান, যার হাতের জাদুতে আপনার চুল হবে আরো বেশি স্টাইলিশ, আরো বেশি স্মার্ট। সাথে 100% ম্যাচিং গ্যারান্টি তো থাকছেই। এবং প্রত্যেকটি চুল যেহেতু 100% হিউম্যান হেয়ার, এটাকে আপনি ভেজাতে পারবেন, তেল, জেল, সাবান, শ্যাম্পু এভরিথিং ইউজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের হেয়ারগুলো অত্যন্ত ভালো মানের কেমিক্যালাইজ করা, যে কারণে চুল খুবই সফট হবে এবং খুবই সিল্কি হবে। আমরা কিন্তু বিভিন্ন ধরনের হেয়ার কাস্টমাইজ করেও করে দিতে পারি, যেমন কার্লি হেয়ার, ব্রাউন কালারের হেয়ার, ন্যাচারাল কালারের হেয়ার। আমাদের অফিসের ঠিকানা ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বে শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, আমরা একেবারেই সামনে থেকে দেখাচ্ছি, কোনোভাবেও বোঝা যাচ্ছে না, খুব জুম করে কাছ থেকে দেখানো হচ্ছে। চতুর্দিকে আমরা দেখিয়ে দিচ্ছি, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।